Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন hariharpara কমিটির উদ্যোগে বিভিন্ন দাবিতে লাগাতার কর্মবিরতি পালন করছেন আশাকর্মীরা। পনেরো হাজার টাকা মাসিক পারিশ্রমিক প্রদান, সারা বছরে সমস্ত বকেয়া টাকা দ্রুত পরিশোধ, কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ সহ একাধিক দাবিতে গত তেইশে ডিসেম্বর থেকে এই কর্মবিরতি শুরু হয়েছে। বুধবার দুপুরে hariharpara ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সামনে একটি বিক্ষোভ সভার আয়োজন করা হয়। সভা শেষে সমস্ত আশাকর্মীরা hariharpara বাজার এলাকা জুড়ে বিক্ষোভ মিছিল করে। মিছিল চলাকালীন বিভিন্ন স্লোগানের মাধ্যমে তারা তাদের ন্যায্য দাবি দাওয়া তুলে ধরেন।
আমাদের এই প্রতিবাদ হচ্ছে, আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের চার মাসের ইনসেনটিভ বাকি, আর আরও যে ছোটোখাটো যে কাজগুলো হয় সেই কাজগুলো এক বছরের মানে ডিউ পড়ে আছে। আমাদেরকে ঠিক মতো বেতন দেওয়া হয় না এবং যেটুকু দেওয়া হয় ভাগে ভাগে টাকা দেওয়া হয়, সেটা মানে মেয়েরা বুঝতেও পারে না যে ক টাকা ঢুকছে না ঢুকছে, সেটা ঠিক করে বুঝতেও পারা যায় না। আর আমাদের এই অনেক রকমের মানে আছে, বকেয়া ইনসেনটিভ বাকি আছে, চার মাসের তো বাকি আছেই। আর মোবাইল দিয়েছে, মোবাইলের হাজারো শর্ত দিয়েছে যে মোবাইল আলাদা অ্যাপস, মোবাইল দশ হাজার টাকা দামের মোবাইল কিনতে হবে। মানে এই মোবাইল আমাদেরকে চাপ দিয়ে চার বছর আগেই মানে কেনানো হয়েছে, তারপরেও মোবাইলে টাকা দিয়ে মানসিকভাবে অত্যাচার করা।
রসিদ দিতে হবে, অনেক কিছু ঝামেলা।
আর তারপরে হচ্ছে আমাদের যে ছুটি, আমরা গ্রামে গিয়ে অনেকের মানে পরিষেবা দিই, মা বাচ্চার পরিষেবা দিই, অথচ আমাদের ঘরের মা মা মাকে এবং আমাদের সন্তানদেরকে আমরা ঠিক মতো পরিষেবা দিতে পাই না, তার জন্য আমাদের কোনো রকমের ছুটি নেই।
আমাদেরকে এখানে নিয়োগ করা হয়েছিল তিরিশ তিরিশ বছর বয়স ধরা হয়েছিল, সেখানে অনেকে চল্লিশের দোরগোড়াতে এসেও এই কাজটা আমরা পেয়েছি। তা প্রায় আমাদের আঠেরো বছর অতিবাহিত হয়ে গেল। তো এই যে মানে সামান্য পয়সা দিয়ে আমাদেরকে চব্বিশ ঘন্টা ডিউটি করানো হয়, তো যে ডিউটি আমরা করি তাতে যদি যেই পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা দেওয়া হয়, এই টাকাটা নিয়ে যদি আমরা চব্বিশ ঘন্টার ডিউটি করি তাহলে কিন্তু আমাদের শুধু রাস্তা খরচই ফুরিয়ে যায়, আমাদের কাছে কোনো পয়সাই থাকে না। তারপরে ইনসেনটিভ, মানে ইনসেনটিভের যে আমাদের কলম আছে সেই কলমগুলো আমাদের সবই বা দু চারটে কলমের টাকা আমাদেরকে দেওয়া হয়, বাকি দেওয়া হয় না। আর সেই টাকা আবার আমাদেরকে ভাগে ভাগে দেওয়া হয়, কোনোদিন পঁচিশ টাকা, কোনোদিন তিরিশ টাকা, কোনোদিন পঞ্চাশ টাকা, যে হিসাব আমরা মিলাতেই পারি না। আমরা এইটার প্রতিবাদ করছি যে আমাদেরকে যেটাই দেওয়া হবে আমাকে প্রতি মাসে প্রত্যেকটা ইনসেনটিভ আমাদের মাসের মাস দিয়ে দিতে হবে এক তারিখে।
আর আমাদের এত বঞ্চনা করা হয়েছে, আমরা ষাট পার মানে পঞ্চাশ পার করে আমরা ষাটের দোরগোড়ায় চলে গিয়েছি। আমাদের কিন্তু আর সময় নেই, আমাদের বিদায়ের পালা চলে আসছে। তাই আমরা সরকারের কাছে আবেদন রেখেছি যে ন্যূনতম যে পয়সা, সেই পয়সা আমরা চেয়েছি মাত্র পনেরো হাজার টাকা আমাদেরকে ফিক্সড করে আমাদেরকে স্বাস্থ্যকর্মীর মর্যাদা দিতে হবে। এইটা আমাদের দাবি, এইটাই আমাদের জোরদার দাবি, এইটা আমরা চাইছি। আর এছাড়া আরও যে সব দাবি আছে, যেমন পিএলআই এর টাকা আমাদের এক বছরের বাকি আছে, তারপর আমাদেরকে উনিশ সাল থেকে ওই মোবাইলের টাকা দেওয়ার কথা হয়েছিল, সেই টাকা আমরা সবে পেলাম। তারপরে হাজারো শর্ত, সেই শর্ত আমরা চাই না। আমরা ওই যে টাকা পেয়েছি, আমরা মোবাইল কেউ কিনে ফেলেছে আগে, কেউ হয়তো কিনছি, সেটা আমাদের মর্জির ওপরে আমাদেরকে ছেড়ে দিতে হবে। আর আরও সমস্ত যেগুলা মানে আশা কর্মীদের হয়রানি বিভিন্নভাবে, মানে এনএম, সিএইচও, মানে সরকারি যত স্টাফ আছে আমাদের এই মেডিকেল ডিপার্টমেন্টে, সবার যেন আমরা চাকরে পরিণত হয়েছি, একদম কাজের লোকের। তো মানে আনলিমিটেড মানে কাজের ফিরিস্তি, এই ফিরিস্তি আমরা তুলতে গিয়ে আমরা হাঁপিয়ে উঠেছি। তাই এইগুলা প্রত্যেকটা স্বাস্থ্যকর্মীর একটা নির্দিষ্ট গাইডলাইনে যাতে চলে, যেমন করে তারা চলে আমরাও তেমনই চলতে চাই। এবং সরকার ঘোষিত যেসব ছুটি, মেটারনিটি লিভ যেগুলো আছে সেগুলো আমরা পেতে চাই। এবং আমরা শুনেছি আজ থেকে তিন বছর আগে কেন্দ্রীয় সরকার আমাদের ইনসেন্টিভ দু হাজার টাকা করেছেন, সেই টাকা এখন পর্যন্ত আমরা পাইনি। আমরা সেই টাকারও দাবি জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম আসিয়া খাতুন, আমি আশাকর্মী।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.